রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ভগবান শ্রীরামচন্দ্র মানেই ভারতীয়দের অন্তরাত্মায় মিশে থাকা এক চিরন্তন আবেগ এবং চিন্ময় আনন্দ। যুগে যুগে শ্রীরামচন্দ্রের নাম যেমন ভারতীয়দের গেঁথেছে একতার এক সূত্রে, তেমনি রক্ষা করেছেন বিভিন্ন দুরূহ পরিস্থিতি থেকেও। তাই এবার নিজেদের অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি পেতে সেই রামচন্দ্রের শরণাপন্নই হলেন শ্রীলঙ্কার বিমান পরিবাহক সংস্থার কর্তৃপক্ষ। ভারতীয় পর্যটকদের শ্রীলঙ্কা অভিমুখী করার অভিপ্রায়ে এবার শ্রীলঙ্কার বিমান পরিবাহক সংস্থার পক্ষ থেকে শ্রীলঙ্কায় অবস্থিত রামায়ণের স্মৃতি বিজড়িত স্থানগুলোকে তুলে ধরে একটি আমন্ত্রণমূলক ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হলো। ভাইরাল সেই ভিডিওতে যেমন ফুটিয়ে তোলা হয়েছে এলিয়ার সন্নিকটস্থ গুহা, যেখানে রাবণ সীতামাতাকে রেখেছিলেন বলে কথিত আছে, তেমনি চিত্রায়িত হয়েছে অশোক বাটিকা এবং সীতা আম্মা মন্দির সহ রামায়ণের স্মৃতিবিজড়িত বিভিন্ন স্থান। ভাইরাল ভিডিওটি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে ভারতীয়দের মাঝে। ভারতীয় ধর্ম এবং সংস্কৃতির প্রতি শ্রীলঙ্কার কর্তৃপক্ষের এহেন সম্মান প্রদর্শনে রীতিমতো অভিভূত ভারতীয় জনসাধারণ। অনেকের মাঝেই কৌতূহল জেগেছে শ্রীলঙ্কায় অবস্থিত পৌরাণিক এই বিশেষ স্থানগুলির দর্শনের জন্য। অনেকেই এই ভিডিও দেখার পর তাদের পরবর্তী গন্তব্য হিসেবে শ্রীলঙ্কাকে বেছে নিতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মতামত জানিয়েছেন। রামায়ণ এবং ভগবান শ্রীরামচন্দ্র ভারতীয় ধর্ম এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। ভারতীয় জনমানসে তার প্রভাব অপরিসীম। তাই শ্রীলঙ্কার বিমান পরিবাহক সংস্থার কর্তৃপক্ষের এই পদক্ষেপ ভারতীয় পর্যটকদের অনেকটাই শ্রীলঙ্কা অভিমুখী করবে বলে ধারণা অর্থনৈতিক বিশ্লেষকদের। Bureau report, SAFFRON NEWS TV.